জাহাজ তৈরি হয়ে গেল। বলল, আল্লাহ এই তুফান কখন শুরু হবে আমি বুঝবো কেমনে? আল্লাহ বললেন, হাত্তা ইযা জা আমরুনা ওয়া ফারাত তান্নুর, যখন দেখবা চুলার ভিতর থেকে পানি ওঠা শুরু হয়ে গেছে, বুঝবা ভূমিকম্প, এখনই এখনই বন্যা শুরু হবে। ওনার স্ত্রী চুলার ভিতরে রুটি বানাচ্ছিলেন, হঠাৎ করে দেখেন চুলার আগুনের ভিতর থেকে পানি বের হচ্ছে। যে চুলার মধ্যে রুটি বানাচ্ছিলেন, এই চুলাটাও হযরতে হাওয়া আলাইহিস সালাম থেকে বংশানুক্রমে উনি পাইছেন। চুলার মধ্যে পানি উঠতেছে, কি উঠতেছে? এক পর্যায়ে উনি একটা দৌড় দিয়া বললেন, স্বামী আমার, তুমি যে বলছিলা লক্ষ্য রাখার জন্য, আমি দেখলাম আমাদের চুলার ভিতর থেকে পানি উঠতেছে। পয়গাম্বর বুঝলেন, হাত্তা ইজা জা আমরুনা ওয়া ফারাত তান্নুর, এখনই তো বন্যার সময় হয়ে গিয়েছে। তিনি একটা দৌড় দিলেন, জাহাজের কাছে চলে গেলেন। আল্লাহ বললেন, ফাকুল নাহমিলহু মিন কুল্লি জাওজাইন ইসনাইন, ও নূহ, পৃথিবীতে শুধু তুমি জাহাজে উঠলে হবে না, আর মুমিন মুসলমানরা জাহাজে উঠলে হবে না, দুনিয়াতে যত প্রাণী আছে সকল প্রাণীর একটা জোড়া করে আমি জাহাজে জায়গা করে দিব।